আমাকে যারা অসম্মানিত করেছে তারা এই পৃথিবী থেকে অনেকে ধ্বংস হয়ে গেছে।
যারা আমাকে অসম্মানিত করেছে তারা এই পৃথিবী থেকে অনেকে ধ্বংস হয়ে গেছে। আবার যারা অসম্মানী করার চেষ্টা করেছে তারা কেউ না কেউ বাধাগ্রস্ত হয়েছে অথবা তাদের বিপদ এখনও কাটেনি। নাটোরের বড়াইগ্রামে এক পথসভায় এইসব কথা বলেছেন নাটোর ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। মনোনয়ন চূড়ান্ত ঘোষণার পর বৃহস্পতিবার সন্ধ্যায় নিজ সংসদীয় এলাকা নাটোরে ফেরার পথে বড়াইগ্রামের বনপাড়া বাইপাস এলাকায় এক পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, নাটোরের মানুষ জানে বিএনপির জন্য আমি কি করেছি। তাই সবার ভালোবাসা, দোয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঠিক সিদ্ধান্তই আমাকে মনোনয়ন পেতে সহায়তা করেছে। তাই আমি নির্বাচিত হলে সবার আগে নাটোরের মানুষের মানোন্নয়নে যা প্রয়োজন তাই নিয়ে আগে কাজ করব এবং এই নাটোরবাসীকে দেখিয়ে দিব বিএনপি একটি সুসংগঠিত ও জনবান্ধব, জনকল্যাণকর একটি দল।
আমি কখনো মানুষকে অসম্মান করিনি, আমার শত্রুকে কখনো অসম্মান করিনি। আমাকে যারা অসম্মানিত করেছে তারা এই পৃথিবী থেকে অনেকে ধ্বংস হয়ে গেছে এবং যারা করার চেষ্টা করেছে তারা কেউ না কেউ বাধাগ্রস্ত হয়েছে, এখনো অনেকের বিপদ কাটে নাই। তাই আমি সবাইকে বলছি, আমি দুলু আছি, আমি দুলু থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। এই নাটোর, এই বড়াইগ্রাম, এই গুরুদাসপুর প্রতিটা নেতা কর্মী জনগণের সাথে আমি ছিলাম গত 50 বছর। মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের জন্য আমার বাড়ির দরজা খোলা থাকবে।